আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের পার্টে আমরা দেখব কীভাবে ইমেজ ভিউ নিতে হয়, তারপর ইমেজ ভিউতে আমরা কীভাবে একটা ইমেজ শো করাইতে পারি। আজকের পার্টের মধ্যে আলাদা একটা টিপস থাকবে, আমি দেখাই দিব প্রথমেই। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো আমরা android আইডিতে চলে যাব। আসার পরে এখানে আমরা যে গত পর্বে আমরা কি টেক্সট ভিউ নিয়ে আলোচনা করেছিলাম এবং টেক্সট ভিউ নিয়েছিলাম সেটা, এবং টেক্সট ভিউর কিন্তু আরও আরও অ্যাডভান্স কাজ কাজ বাকি আছে, আমরা ওইগুলো পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। যখন কাজ করব তখন আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আমি এখান থেকে রিলেটিভ লেআউটটা এখান থেকে লিনিয়ার লেআউটটা রিলেটিভ লেআউট করে দিব। এখান থেকেও সেম রিলেটিভ লেআউট আর এ এল, আচ্ছা সরি, এখান থেকে এটা এটা ডিলিট করে হ্যাঁ স্ল্যাশটা ডিলিট করে দিলেই হচ্ছে। এখন একটা কাজ হচ্ছে গিয়ে, এখানে আমরা সবসময় সচরাচর দেখি যে আমরা ইরোর খাই। আমি কেন এরর খাই আমি দেখাই। আমরা সচরাচর android আইডিতে কাজ করতে গেলে হাতে করি তো আমরা অনেক সময় অনেকের মাথায় থাকে না, বা অনেকে ভালো অ্যাডভান্স কাজ করেন, তারপরেও দেখা গেলে যে হঠাৎ করে মাথা থেকে উঠে গেছে, ওইটা ওইটার মনে নাই ওইটা দিতে, তখন আমরা আমরা ইরোর খাই। তার পরবর্তীতে আবার যারা অ্যাডভান্স তারা আবার এটা সলভ করতে পারে, আবার যারা একদম বেসিক তারা কিন্তু এটা ধরতে পারে না। তো এখন আমি যদি লিখি ইমেজ ভিউ I am, এই যে ইমেজ প্রথম আসছে ইমেজ বাটন, ইমেজ সুইচ আর ইমেজ ভিউ। ইমেজ ভিউ নেওয়ার পর আমি একটু ইয়ে করে দিলাম, স্পেস চেপে নিলাম। তারপর আমি যদি হাইট ওয়েট ধরি, লেআউট আমার কীভাবে ধরতে হবে, layout slash width layout width match parent layout height wrap content. এখন যদি আমি রান করি এখানে আমার কিন্তু ইরোর দেখাবে, ঠিক আছে? আমি রান করি, আমার বিল্ড ফেল্ড। কেন এরর দেখাচ্ছে? আমরা কোথায় এররটা খুঁজবো? এই যে এ লাইনটাতে আমি একটু ইয়ে করে দিই, আমরা এ লাইনটাতে খুঁজবো একদম নিচের। আমার কিন্তু স্টোরেজ পাথটা দেওয়া আছে, আমি সেটা লাইনটা ধরে আমি কোথায় যাব, এই যে লেআউট আমার দেওয়া আছে বাংলা, আমার project name Android I D project Bangla Tech forty app S R C main R S layout activity slash main dot X M L. আমার কত নম্বরের সমস্যা? পনেরো নম্বরের সমস্যা। Error the element type image image view must be Terminate by the matching end tag. এখন আমার এন্ড ট্যাগ আমি ব্যবহার করে নাই, এখানে বলা হয়েছে আমার এন্ড ট্যাগ ব্যবহার করে নাই, মানে শেষের ট্যাগটা ব্যবহার করে নাই। আমি যদি একটু ইয়ে করে নিই, একটু ঠিক করে নিই কোডটা, এখন এখন আমি বুঝতে পারবো আরও সুবিধা সহজভাবে। এই যে আমার ইনটেক, এখানে কিন্তু একটা স্ল্যাশ দিতে হয়, আমি কিন্তু এইখানে কিন্তু প্রথমে যে আমরা নিছি তখন কিন্তু একটা স্ল্যাশ আসে নাই, ওই কারণে আমাদের এররটা আসছে। এখন যদি আমি একটা স্ল্যাশ দিয়ে দিই, কিন্তু এই যে আমার উপরে উপরেও ধরে নিছে, নিচেও ঠিকভাবে হয়ে গেছে। এখন যদি আমি রান করি, দেখবেন রান হয়ে যাচ্ছে, আমার এটা রান হচ্ছে। হ্যাঁ, এখন বিল্ড করে নিব, আমি ইনস্টল করে নিই, ইনস্টল হচ্ছে। এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি আমার অ্যাপে যাব। এখন এই যে আমার এখানে কিন্তু একদম কোনো কিছু নাই, শূন্য। এখন যদি আমি আবার ইমেজটা একটা ইমেজ এড করতে চাই, কীভাবে করব? এইখানে যাব, ইমেজ ভিউর এটাতে যাব, যাওয়ার পর এখানে লিখব এস আর সি, এই যে একটা চলে আসছে আমাদের এখানে এস আর সি। এস আর সিতে ক্লিক করে দিব। এস আর সিতে ক্লিক করার পর আমরা দেখব এই যে কর্নারে, বাম সাইডে কর্নারে, এইখানে যাব। এইখানে যাওয়ার পর আমরা কোথায় যাব, এই যে আর এস, আর এস এর আন্ডারে ড্রয়েবল ফোল্ডার, এই যে এখানে কিন্তু ড্রয়েবল অনেকগুলো আছে। আমি কিন্তু যাব এই যে শুধু ড্রয়েবল যেটা, ওইটাতেই যাব। এটাতে যাওয়ার পর এখানে দেখবো আমার ইমেজ আছে কিনা। একটা ইমেজ আছে, এটা হচ্ছে গিয়া আমাদের নাম, আমাদের এটা হচ্ছে গিয়ে একটা অ্যাপের আইকন। তা আমি এটা দিয়ে দেখাই। আমি যদি এখানে দেই কীভাবে নিব ইমেজ ভিউটা, সরি, এখানে লিখবো আমরা এট the rate drawable, এই যে ড্রয়েবল স্ল্যাশ আইসি, ওইটার নামটা একদম হুবহু দিতে হবে, I C slash L launcher, I C launcher background. এখন যদি আমি যদি রান করি তাহলে আমি দেখতে পারবো আমার ইমেজ ভিউটা কি শো করতেছি কিনা, ইমেজটা আসছে কিনা, আমি শুধু ওইটাই দেখব। তারপরে আমরা সাইজিং করতে পারি, তারপরে কীভাবে কী করতে পারি, আমরা সব প্রসেসগুলোই দেখবো ইনশাআল্লাহ। এখন আমি অ্যাপটা ইনস্টল করে নিই।
একটা অ্যাপটা ইনস্টল করে নিই। হ্যাঁ, এই যে দেখেন আমার ইমেজ ভিউটা কিন্তু চলে আসছে, ঠিক আছে, ইমেজ ভিউটা চলে আসছে। এখন যদি আমি বড় করতে চাই বড় করতে পারবো, ছোট করতে চাই ছোট করতে পারবো। আমি যদি এখানে সাইজ কত দিই, একশো দিই, একশো এসপি, আবার এখানে যদি দিই একশো এসপি, তাহলে সরি এটা এসপি হয়নি, এসপি এসপি। এখন যদি রান করি তাহলে আমার একটা নির্দিষ্ট একটা সাইজ দেখাবে। এটা কিন্তু সাইজ টাইপ, এটা সবসময় সাইজিং হয়। এখন আপডেট করি, আপডেট করার পর
ও ভাই দেখছো।
এই যে আমরা একটা নির্দিষ্ট সাইজ দেখতে পেলাম, এটা হচ্ছে নির্দিষ্ট সাইজ। আমরা যদি বড় করতে চাই বড় করা যাবে। এইখান থেকে যদি আমরা দুইশো দিই, দুইশো দুইশো, তাহলে দেখা যাবে এটা আর বড় হয়ে গেল। আমরা দেখি রান হোক অ্যাপটা, রান হওয়ার পরে আমরা দেখতে পারছি, দেখতে পারবো ইনশাল্লাহ। আমি আপডেট করলাম, ইনস্টল দিই সেভেন, এই যে ইমেজের সাইজটা আশা করি বুঝতে পারছেন। ইনশাল্লাহ পরবর্তীতে ধাপে আমরা আর একটু অ্যাডভান্স দেখব ইনশাল্লাহ। আজকের পার্টে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।